সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস যে যেখান থেকে এখন এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে আসসালামু আলাইকুম। এখানে যে সসপ্যানটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিয়াম কোম্পানির হানিকম। বিশেষ করে যাদের বাসায় ইলেকট্রিক চুলা রয়েছে এই প্রোডাক্টটি কিন্তু অবশ্যই আপনি ইলেকট্রিক চুলাতে ব্যবহার করতে পারবেন। আর এটা হচ্ছে তিরিশ সিএম সাইজ হবে। আমি এই প্রোডাক্টটি দেখাচ্ছি। প্রোডাক্টটি নিতে পারবেন উনত্রিশশো বিশ টাকায়, ক্যাশ অন ডেলিভারি পাবেন, কোনো কুরিয়ার চার্জ অথবা অগ্রিম পেমেন্ট তো করতেই হবে না। অর্ডার করতে চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেবেন। আমি এটা দেখাচ্ছি, আপনি ডেলিভারি ম্যানের সামনে ঠিক এইভাবে চেক করে নেবেন যে ঠিকঠাক রয়েছে কিনা। দেখেন এই ঢাকনাটা কিন্তু ফিটিং করাই আছে, এটা কোনো কিছুই করতে হবে না। গ্যাসের চুলা এবং ইলেকট্রিক চুলা এটা কিন্তু দুই চুলাতেই ব্যবহার করতে পারবেন। আপনার ইলেকট্রিক চুলা থাকলে ইলেকট্রিক চুলায় ব্যবহার করতে পারবেন। এর সাইজটা হচ্ছে তিরিশ সিএম। এখন দেখেন কিয়াম কোম্পানির প্রতিটি প্রোডাক্টে কিন্তু ঠিক এরকম পিছনে খোদাই করে লেখা থাকে। তিরিশ সিএম এই সসপ্যানটা নিতে পারবেন হচ্ছে দুই হাজার নয়শো বিশ টাকায়, ক্যাশ অন ডেলিভারি পাবেন। এক সাইজ ছোট নিতে চান দেওয়া যাবে কড়াই শেপের মধ্যে। আর এটা দেখেন, এটা কড়াই শেপের মধ্যে হবে, এটার সাইজটা হবে হচ্ছে ছাব্বিশ সিএম। এখন দেখেন এটা ছাব্বিশ সিএম, ছাব্বিশ সিএম এটা নিতে পারবেন হচ্ছে একুশশো তিরিশ টাকায়। আরো এক সাইজ ছোট প্রয়োজন হয় আমি ওটাও দেখাচ্ছি, চব্বিশ সিএম সাইজ হবে। এটা হচ্ছে চব্বিশ সিএম সাইজ হবে এই কড়াইটা। এটাও দেখে রাখেন ভিতরের সাইজটা, এটা চব্বিশ সিএম সাইজ, এটার দাম পড়বে হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা। তো আপনি চাইলে তিনটা একই সাথে সেট করে নিতে পারেন। এটা কিন্তু একসাথে অর্ডার করে নিতে পারেন সাত হাজার টাকা, যেখানে তিরিশ সিএম সাইজ এক পিস থাকবে ঢাকনা সহ, আর চব্বিশ সিএম সাইজ থাকবে হচ্ছে এক পিস, আর ছাব্বিশ সিএম সাইজ থাকবে হচ্ছে এক পিস। তো এই তিন পিসের এই সেটটি আপনি যদি অর্ডার করে নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনি চাইলে আলাদা সিঙ্গেল নিতে পারেন। যেমন তিরিশ সিএম সাইজটা যদি নেন এটা উনত্রিশশো বিশ টাকা দাম আসবে। ছাব্বিশ সিএম এর এই সাইজটা নিতে পারবেন হচ্ছে একুশশো তিরিশ টাকা। চব্বিশ সিএম এই সাইজটা আপনি নিতে পারবেন হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা। আর যদি তিন পিসের পুরো সেটটাই আপনি নেন নিতে পারবেন সাত হাজার টাকায়, ক্যাশ অন হোম ডেলিভারি পাবেন। অর্ডার করতে পারেন ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে, আপনার যেভাবে সুবিধা হয়। আরো ভালোভাবে আপনি ভিডিও কল করে দেখে বুঝে এই প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। ক্যাশ অন ডেলিভারি পাবেন, কোনো কুরিয়ার চার্জ অথবা অগ্রিম পেমেন্ট যেহেতু করতে হবে না, আপনি নিশ্চিন্তেই অর্ডার করতে পারেন। ভিডিওতে অথবা ভিডিও কলে আপনি যেমনটা দেখে অর্ডার করবেন, ডেলিভারি ম্যানের সামনেই চেক করে নেবেন, যদি ঠিকঠাক থাকে তাহলে পেমেন্ট করে দিবেন, আর যদি ঠিক সেম একই রকম না পান তাহলে ফেরত দিয়ে দিবেন। এজন্য আপনাকে কোনো কুরিয়ার চার্জ ডেমারেজ দিতে হবে না।